আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আরেকটা ছোট্ট ব্লগ নিয়ে আসলাম। আজকে কোনো রান্নার ব্লগ দেব না, আয়ান ঘুমাচ্ছে। তো আজকে আমি শুধু বানাবো মিষ্টি গাজরের পিঠা। তো মিষ্টি গাজরের পিঠা এখন আমি বানাবো। আয়ান ঘুমানোর আগে বলে দিয়েছে, মামা আমি ঘুমাচ্ছি, আমার জন্য গাজরের পিঠা বানাইও। তো ওর জন্য এখন গাজরের পিঠা বানাবো। বন্ধুরা কিভাবে বানাচ্ছি ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা সঙ্গেই থাকুন। আমি গাজরের পিঠা বানানোর জন্য এখানে হাফ লিটার দুধ নিয়েছি, গরুর দুধ। দুধটা গরম করতে দিয়েছি, গাঢ় হলে নামিয়ে নেব। আর এখানে এই যে গাজর নিয়েছি, একদম ফ্রেশ গাজর ছিলে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখন আমি এটাকে কুচি করে নেব, নিয়ে পিঠা বানাবো। তো এই যে গাজরগুলো আমি কুচি করে নিয়েছি, এটা দিয়ে আমি এখন গাজরের পিঠা বানাবো গাজর কুচিটা দিয়ে। আর এখানে এই যে দুধটা ঘন হয়ে আসছে, আমি দুধের মধ্যে চিনিটা দিয়ে দিচ্ছি যেন গলে যায়, কারণ আলাদাভাবে গাজরের মধ্যে চিনি দিলে কি হয়, পানি বের হয়, তখন অনেক সময় লাগে। আর একবারে দুধের মধ্যে চিনি দিয়ে গাঢ় করে নিলে গাজরটা একদম শক্ত থাকে, সুন্দর হয়, ড্রাই হতে সময় লাগে না, তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়। তো এই যে আমি ভালো করে চিনিটাকে গুলে আর 5 মিনিট ইয়া করে নেব। আয়ান ঘুমানোর আগে বলে ঘুমিয়েছে যে ও ঘুম থেকে উঠে গাজরের পিঠা খাবে, তো ভাবলাম যে আপনাদের সঙ্গেও শেয়ার করি। এই তো চিনিটা মিশে আসলেই 5 মিনিট পর আমি এটাকে নামিয়ে নেব। বন্ধুরা এই যে গাভীর দুধটা একদম ঘন হয়ে লাল হয়ে আসছে, চিনি মিশিয়ে দিছি, এটাকে আমি ঠান্ডা করতে দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিয়েছি এলাচ। বেশি উপকরণ লাগে না, দুই একটা উপকরণ দিয়ে গাজরের মিষ্টি পিঠাটা হয়ে যায়। তো আমি এখন দেব পরিমাণ মতো ঘি, কারণ ঘি দিয়ে গাজরটাকে ভেজে নিলে কাঁচা গন্ধটা আর থাকে না, খুব সুন্দর হয়, ফ্লেভারটা খুব সুন্দর আসে, খেতেও দারুণ লাগে। তো ঘিটা গরম হয়ে আসছে, আমি এখন গাজরগুলো দিয়ে দেব। বিসমিল্লাহ। সুন্দর করে এটা ভেজে নেব। এটা হবে গাজরের মিষ্টি পিঠা, খেতে খুবই দারুণ। আর গাজর তো একদম শরীরের জন্য, স্কিনের জন্য আমাদের অনেক ভালো, বাচ্চাদের জন্য তো বিশেষ করে আরও ভালো। তো আমার বাচ্চারা খুব পছন্দ করে এই গাজরের পিঠাটা। আমি প্রায় সময় বানাই যখন গাজরের সিজন আসে। ওর বাবা তো গতকালের হালুয়াটা যে বানিয়েছি এত মজা করে খেয়েছে, ওরা একদিনে শেষ করছে। সকালে একটু ছিল, ওটাও রুটি দিয়ে সবাই খেয়েছে, মানে এত মজা হয়েছিল। তো বানাতে পারলে অনেক মজা হয়। তো এটা ধৈর্য ধরে বানাতে হয় আর কি গাজরের হালুয়াটা বা গাজরের এই মিষ্টি পিঠাটা। আমি এখন এটাকে ভালো করে ভেজে নেব, ভালো করে লাড়া দিয়ে ভেজে নেব।
তো এই যে হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। আমি এখন এখানে দুধটা ঢেলে দেব, দিয়ে 5 মিনিটের মতো একটু সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, নারিকেলের বিকল্প গাজর আপনারা খেতে পারেন, গাজরের পিঠা, কারণ নারিকেলের দাম অনেক বেশি এখন, আর গাজরের এখন সিজন চলতেছে, তাছাড়া গাজরের দামটাও কম, আর এটাই ভিটামিনও বেশি। তো আপনারা এটা দিয়ে আমি মিষ্টি পিঠাটা বানিয়ে খেতে পারেন। আমি এখন দিয়ে দেব দুধ। তো এই যে হয়ে আসছে, আমি এখন গাভীর দুধটা দিয়ে দেব। দিয়ে 5 মিনিটের মতো এটাকে 5 থেকে 10 মিনিটের মতো সেদ্ধ করে নেব। যখন এটা শুকায় আসবে তখন আমি এটাতে গুঁড়া দুধ অ্যাড করব। এটা শুকিয়ে গেছে, গাজরটা একদম ইয়া হয়ে আসছে, আস্তে আস্তে ড্রাই হয়ে আসতেছে। তো আমি এখন এখানে দিয়ে দেব গুঁড়া দুধ। তো গুঁড়া দুধটা অ্যাড করে নিলে আরও ড্রাই হয়ে আসবে, তখন আমি নামিয়ে নেব। তো আমি এখানে হাফ কাপের মতো গুঁড়া দুধ নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আর ভিডিওটা স্কিপ করে যাবেন না, আপনারা একদম ভিডিওটা সুন্দর করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন, তাহলে বুঝতে পারবেন পিঠাটা কত সুন্দর হয়েছে খেতে আর মজা হবে। একবার যদি এটা কাউকে বানিয়ে খাওয়ান, বারবার আপনার কাছে খেতে যাবে গাজরের এই মিষ্টি পিঠাটা। তো আমি আর একটু ভালো করে লেড়ে ড্রাই করে নিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, আমার গুঁড়া দুধটা একদম মিক্স করা হয়ে গেছে। এই যে গাজরটা ড্রাই হয়ে আসছে, এটা হয়ে গেছে। এটাকে আমি এখন নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর আমি এখন একটা পাত্রের মধ্যে পানি দিয়ে ময়দা একটা ডো করে নেব পিঠা বানানোর জন্য। এই যে হয়ে আসছে। তো আমি এখন এখানে পানি নিয়েছি একটা পাতিলের মধ্যে। আমি এখানে হালকা লবণ দেব, লবণ দিয়ে এক ময়দা ডো করে নেব। গরম হয়ে আসছে, আমি এখন এখানে একটু দিয়ে দিচ্ছি লবণ, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। আর আমি এখন এখানে ময়দা দিয়ে দেব। ময়দা দিয়ে একটা পিঠা বানানোর ডো তৈরি করে নেব। সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। ময়দাটা হয়ে গেছে খামি করা। আমি এখন একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন এটা আমি পিঠা বানিয়ে নেব। তো বন্ধুরা, এই যে আমি ময়দাটাকে একটা খামি করে ফেলেছি। এখন আমি রুটির মতো করে বেলে নেব, নিয়ে আমি এই বাটির সাহায্যে কেটে নেব। এই যে আমি এভাবে রুটি করে নিয়েছি, আর এই বাটিটার সাহায্যে আমি কেটে নেব। আপনারা চাইলে স্টিলের গ্লাস দিয়েও কেটে নিতে পারেন। এই যে আমি এত বড় সাইজ করে নিয়েছি, এগুলো বানিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। আমি এখানে লাস্ট পিঠাটা দেখাচ্ছি। এই যে এভাবে কেটে নিচ্ছি বাটি দিয়ে।
এভাবে কেটে নিচ্ছি। তো আমার হয়ে গেছে সবগুলো বানানো। আমি এখন পিঠাটা ভেজে নেব। ধরে এই যে আমার পিঠা সবগুলো বানানো হয়ে গেছে। আর আমি এই যে দিয়েছি একটা পিঠার মধ্যে, তো এর উপরে আমি আরেকটা পিঠা দেব। আপনাদের মনে হইতে পারে যে আপু প্রতিবারই একই ডিজাইন বানান কেন, কারণ এই ডিজাইনটা বিসমিল্লাহ আয়নের খুব পছন্দ, আমি এই জন্য এই ডিজাইনটা বানাই। ও এই ডিজাইনটা খুব পছন্দ করে, ছোট বাচ্চা তো, ও যেটা বলে আমি সেটাই করি, এজন্য আর অন্য কোনো ডিজাইন বানাই না। তো আমি এইভাবে কাঁটা চামচের সাহায্যে এভাবে ফুলগুলো করে নেব। এই যে আমি এভাবে বানিয়ে নিচ্ছি। একদম পুরটা খুব সুন্দর হয়েছে, গাজরের পুরটা এমনিও খেতে খুব ভালো লাগতেছে, গতবারের ইয়ার মতো লাগতেছে, হালুয়াটার মতো। তবে এটা কিশমিশ কাজু বাদাম আমি কিছুই দেইনি। এভাবে নিয়ে আরেকটা আমি এভাবে বসিয়ে দিচ্ছি দেখানোর জন্য আপনাদেরকে। এই যে এভাবে খুব সুন্দর সহজভাবে তাড়াতাড়ি করে দিয়ে এই যে আমি এভাবে নকশার মতো করে দিচ্ছি যেন বাচ্চারা খেতে ভালোবাসে। তো এই যে বন্ধুরা আমার পিঠাগুলো বানানো হয়েছে, এখন আমি তেলে ভেজে নেব। আর একটা লাস্টে ছিল, প্রতিবারে আয়ান বলে বড় পিঠাটা ওর বাবা খাবে, এই যে একটা বড় পিঠা বানিয়েছি, এই যে এরকম করে আমি বানিয়েছি, এখন তেলে ভেজে নেব। আপনারা চাইলে এটা মোমোর মতো করে ভাপাই নিতে পারেন, ভাপাই নিয়েও খেতে পারেন, দারুণ লাগে খেতে। তো ভাজাটা আমার কাছে বেশি ভালো লাগে, এজন্য আমি এখন ভেজে নেব। ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি, গ্যাস যেহেতু অল্প, তেলটা গরম হয়ে আসছে, অনেক আগে বসিয়েছি। তো আমি এখন একে একে পিঠাগুলো ভেজে নেব। বিসমিল্লাহ। আমি তিনটা করে ভেজে নিচ্ছি। আর আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ডিজাইন করে বানাতে পারেন, তবে এটা খেতে খুবই টেস্ট। আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন কেমন হয়, আর কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন বন্ধুরা। বন্ধুরা আমার ভাজা হয়ে গেছে সব পিঠা, আর বাকি আছে তিনটা, এই তিনটাও হয়ে গেছে। আমি এখন নামিয়ে নেব, গ্যাসটা অফ করে দিয়েছি। এটা হলো বাহিরে একদম মুসমুসে আর ভেতরে একদম নরম, খেতে খুবই টেস্ট। তো আমার আজকের এই পিঠা বানানোর ভিডিওটা যদি কারো কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, অর্ণাস মমের সঙ্গে থাকবেন। আয়ানকে এখন আমি খেতে দেব।
আমি ওই জালিটা খাবো।
আচ্ছা ওটা খাবা? আচ্ছা এটা একটু কেটে দেই, দেখো খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
ওরা অন্নি আপু খেয়েছে, খুব মজা বললো।
এটা ভিতরে গাজর।
হ্যাঁ গাজর, বাইরে দেখো মুসমুসে আর ভেতরে দেখো এরকম। পিঠাটা খাও, খেয়ে বলো তো শোনা কেমন হয়েছে। আপনাদেরকে দেখাই, এই যে দেখেন পিঠাটা ভেতরে পুরটা খুব সুন্দর হয়েছে আর বাইরে একদম কচকচে। কেমন বাবা?
অনেক মজা। আচ্ছা খাও। আয়ান এখন খাবে, ওর বাবাও খাবে, অর্ণা খেয়েছে, আমিও খাবো, খেয়ে চা খাবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই যে আয়ান বুড়ো খাচ্ছে, আমিও একটু খাবো এখন।